তো আমাদের
মুরগিটা কাটি নেই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার শ্বশুরের চল্লিশা, তো এই জন্য শ্বশুর বাড়িতে যাচ্ছি সকাল সকাল। কালকে লাভলিকে রেখে আসছি। আসসালামু আলাইকুম। তো এই জায়গায় 10 জন হাফেজ নিয়ে আসা হয়েছে, তারা কোরআন তেলাওয়াত করতেছে। সকালবেলা আসছে ওরা। তো আমি এই জন্য আমার একটু সকাল আসতে একটু লেট হয়ে গেল, কারণ বাড়িতে একটু কাজকর্ম না করে তো আসতে পারি না। কারণ গরু গোসল দেওয়ানো, গরু খাবার দেওয়া, এগুলো দিয়ে তারপরে যে আসলাম এই জায়গায়। তো কিছু লোকের দাওয়াত দেওয়ানো হয়েছে এবং হাফিজরা আছে। লাভলি যে বসে আছে আমার জন্য। লেট হয়ে গেল না। হ্যাঁ, তো গরুর মাংস আনা হয়েছে, দিক দিয়ে মুরগি নিয়ে আসলাম। লাইজো, কি খবর তুই?
তো এই যে এখন গরুর মাংসগুলো মাখায় নেই, মাখায় আমি রান্না করি। মা ওই জায়গায় দিয়ে ব্যস্ত, এই যে মা কাজে ব্যস্ত, আমি এই জায়গায় গরুর মাংসটা মাখাই নেই। এই যে মা এখন গরুর মাংসটা গামলা দিচ্ছে এই যে এই জায়গায়। আমি সব ময় মশলা দিয়ে মাখাই তারপরে তেলানি দিয়ে তারপরে রান্না করবো। এই যে আমার ছোটো ভাগ্নি বসে আছে এই জায়গায়, শরম পাইছে, শরম পাই গেল। তো এই যে মাংস, গরুর মাংসগুলো সব সব মশলা দেওয়া এই জায়গায়। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এই যে এটা হলুদের গুঁড়া, আর এই জায়গায় হচ্ছে গরম মশলা বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এটা আদা বাটা, এই যে এখন রসুন বাটা, লবণ দাও। আগে রান্না করা হয়েছে ডাল, আর এখন হয়েছে গরুর মাংস, তারপর মুরগির মাংস। এই যে এখন লবণ দিয়ে দিচ্ছে। তো আমি এখন মাখাই নিই, একটু তেল দাও। হয়েছে তো সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন মাখাই নিই। এই যে এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, এখন মাখাই নিই। এই যে এখন গরুর মাংসটা মাখানো হয়ে গেছে। এখন মা এই জায়গায় দিয়ে চুলা ধরাচ্ছে, এখন আমি এই জায়গায় যাই, তারপরে মাংসটা রান্না বসাই দিই। তো এখন মাখানো শেষ। তো এই যে এখন পাল্লার মধ্যে তেল দিয়ে দিচ্ছে মা, সয়াবিন তেল। এই যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই আমি। তো এখন পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এখন না দিয়ে দিই।
তো এই জায়গায় এখন পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে অন্য মশলা দিয়ে দেবো। এখন মা এই জায়গায় গরম মশলা বের করতেছে, কিছু আস্ত গরম মশলা দিয়ে দেই। এই জায়গায় গরম মশলা বড় এলাচ, ছোটো এলাচ, দালচিনি, হ্যাঁ এই যে এখন দিয়ে দেবো। আমি এই জায়গায় তেলের মধ্যে দিয়ে ভাজি। তো পেস্ট একটু ভাজা হোক। তো এই যে এখন মা এই জায়গায় তেজপাতা দিচ্ছে, গরুর মাংস হবে। তেজপাতাটা একটু ভেজে নেই। তো এই যে এখন এই জায়গায় পেঁয়াজ মশলা ভাজা হয়ে গেছে, মা এই যে এই জায়গায় এখন গরুর মাংসটা দিয়ে দেবে। দাও, আমি একটু নাড়া দিয়ে দিই, মা এই জায়গায় মাংস দিচ্ছে। তো আজকে গরুর মাংসটা অনেক গরুর মাংস দেখে তার জন্য মডেলের রান্না করলাম, সব কিছু মাখাই দিয়ে রান্না করলাম। দেখি এরকম করে রান্না করলে কেমন মজা লাগে। এই যে গরুর মাংস দেওয়া শেষ, গরুর মাংস দেওয়া হয়ে গেছে। মা এখন একটু নাড়া দিয়ে দিচ্ছে, আমি পাই না। তো এই যে এখন কষানো হোক, মা ঢেকে দিচ্ছে, কষানো হোক তারপরে। তো এই জায়গায় মাংসটা কষানো হচ্ছে, একটু নাড়া দিয়ে দিচ্ছে।
ওই যে গাছের মধ্যে বড় পেয়ারা পারতেছে, গাছের মধ্যে পেয়ারাই নাই, যে একটা দিয়ে পেয়ারা। তো এই যে এখন মুরগিটা বাছাবাছি শেষ, মুরগিটা এখন আমি কেটে নেই। মুরগিটা বাছা হয়ে গেছে, এখন মুরগিটা কেটে নেই। তো এই যে এখন এই জায়গায় গরুর মাংস রয়ে গেছে, এই যে লোভনীয় কালার হয়ে গেছে, গরুর মাংসটা নামানো হইলো। তো এই যে এই জায়গায় দিয়ে মুরগির মাংসটা ছাড়াই রয়েছে, মানে এই জায়গায় পেঁয়াজ ভাজা হচ্ছে মুরগির মাংসের জন্য। এই যে এই জায়গায় পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন গরম মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু এখন দিয়ে দিই এই জায়গায়। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই। এখন সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন নাড়া দিয়ে দিই। তো এই যে এখন এই জায়গায় মশলাটা একটু কষানো হোক, তারপর মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর এই যে এই জায়গায় মুরগির মাংসগুলো মানে কেটে ধুয়ে এই জায়গায় রাখা হয়েছে, এই যে এই জায়গায় আছে। তো এই যে এই জায়গায় মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন মাংসটা দিয়ে দিই। এই তো মাংসটা এখন দিয়ে দিই, দিয়ে একটু নাড়া দিয়ে দিই, নিচে মানে লেগে যাচ্ছে। তো এই যে মাংসটা কষানোর পর তারপর জলদি হয়ে গেছে। এই যে একদম মানে জলতে হবে না, একটু ভুনা ভুনা করা লাগবে, যেহেতু ডাল আছে। তো মাংসটা এরকম করে একটু নেড়ে ছেড়ে তারপর ঢেকে দেবো। তো এখন ঢেকে দিই।
এখানে আপনাদের ভাইয়া শহরে গেছিল, দুই ভাইরা একসাথে আইতেছে। কি নিয়ে এলে?
দই।
হ্যাঁ,
দই, ছাতি আর শশা। দই, ছাতি, শশা এগুলো নিয়েছি।
ছাতিটা অনেক সুন্দর হয়েছে তো।
তো আমাদের এই যে মাদ্রাসার ছোটো ছোটো হাফেজরা ওরা চলে আসলো, এখন মিলাদ হবে। তো মিলাদটা এটা ব্লগে দিব না, কারণ ওটা ব্লগে দেওয়ার মানে নিজেকে কেমন লাগে যে না মিলাদটা ব্লগে দিব না, খাওয়া দাওয়াটা ব্লগে দিব অবশ্য। তো এখন মিলাদ হবে। তো আব্বা চলে আসছে, উজু করতেছে আব্বা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, কারণ আপনাদের ক্ষমা চাইনি, খাওয়া দাওয়ার ভিডিওটা দিতে চাইছিলাম কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারিনি, কারণ নিজের হাত দিয়ে এলে পরিবেশন করতে গিয়ে আমি আর ভিডিও করতে পারি নাই। তো এটার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। তো এখন যাচ্ছি একটু, ওই যে আমার ভাইরা আছে, ভাইরা সহকারে যাবো একটু দোকানে ঠান্ডা খেতে। তো লাভলিকে নিয়ে আসলাম বাসায়। আর ওদিকে অনুষ্ঠান সম্পূর্ণ করা শেষ, কারণ কোরআনের যারা হাফেজ তাদের দিয়েই অনুষ্ঠান সম্পূর্ণ করছি, বাইরের লোক বেশি আমি ডাকিনি, কারণ কোরআনের হাফেজ ওদেরকে আমি সম্মানটা বেশি দিছি, যা খাওয়া দাওয়া ওদেরকেই দিছি আমি, এবং তাদের হাদিয়া স্বরূপ যতটুকু দেওয়ার দরকার দিয়ে দিছি। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যা শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।